Hello friend, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আজকের ওয়েদারটা খুবই ভালো বাইরে। তো আজকের ওয়েদারটা খুবই ভালো, রোদ্রু নেই আর বাইরে হাওয়াও আছে প্রচুর। তো বন্ধুরা, এটা কি বলতো, এটা এর আগেও আমি ভিডিওতে এটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে ড্রাগন গাছ। তো এই দেখো ড্রাগন ফল হচ্ছে, এই যে ফুল হয়েছে, এখানে দুটো হয়েছে, আরও এই সাইডে আছে, এই যে এই যে একটা, তিনটে আরও আছে ভেতরে। তো ড্রাগন ফল হচ্ছে আমাদের গাছের, প্রথমবার হয়েছিল, অনেকগুলোই হয়েছিল, পাঁচ ছটা। তো এখন আবারও অনেকগুলো ফুল হয়েছে, ড্রাগন হচ্ছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন রান্নাবাড়ি বসিয়ে দেব। আর আজকে রান্না করব, আজকে তো শনিবার, তো শনিবারে আমরা আমাদের নিরামিষ হয়, সপ্তাহে দুদিন আমাদের ঘরে নিরামিষ, শুক্রবার শনিবার। তো নিরামিষের দিন কি খাবো কি না খাবো, আমার মেয়ের খুবই মানে ইয়ে হয় ই হয় খেতে বসে যে নিরামিষ খাবো না এরকম করতে থাকে। তো কি রানবো সেটাই ভাবছি। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর গরম তো প্রচুর, গরমের মধ্যে রান্নাটা সকাল সকালই সেরে নিলে মানে ভালো লাগে, গরমটা কম লাগে। তো আমাদের ঘরে একটা এখন নতুন মেনু গরমে শুরু হয়েছে, এই যে করলা। মানে যা কিছুই রান্না করি না কেন এই করলাটা থাকবেই একটা মেনু, একদম মাস্ট, এটা মানে হতেই হবে। তো আমার হাজব্যান্ড বলে যে গরমের মধ্যে করলা খেলে শরীর ঠান্ডা থাকে আর ওয়েট কমায়, তো বিভিন্ন মানে রোগ জীবাণু থেকে এটা নাশ করে। হুম তো করলাটা খাওয়া খুবই ভালো এই গরমে, তাই এখন রোজই করলা খাচ্ছি, মানে এক এক দিন এক এক রকমভাবে খাচ্ছি। তো আজকে করব হচ্ছে করলা ভাজা করব আজকে আলু দিয়ে। রোজই করলা খাওয়া হচ্ছে এ আর কি। এখন করলাটা কেটে নেব, আজকে ভাজা করব আলু দিয়ে করলা ভাজা। তোমরা কে কে করলা খেতে পছন্দ করো কমেন্টসে অবশ্যই জানাবে আমাকে। আর আমার তো করলা খেতে খেতে আর ইচ্ছেই করে না, কিন্তু তাও খেতে হয়। তো আমাকে বলে দিয়েছে যা কিছুই রান্না করো কিন্তু করলাটা মাস্ট, এটা থাকবেই, প্রত্যেক দিন করলা কিছু না কিছু একটা মেনু হতেই হবে করলা দিয়ে। তাই আজকে করব করলা ভাজা। করলাগুলোকে এখন আমি কেটে নেব।
তো এই যে করলা আমি সরু সরু করে কেটে নিয়েছি, আর সঙ্গে আলুও কেটে নিয়েছি কিছুটা। তো এখন সবগুলো একসঙ্গে ভালো করে ধুয়ে, তো করলা আর আলু ভালো করে ধুয়ে নিয়েছি, আর তার সঙ্গে চারটা কাঁচা লঙ্কা মাঝখানটা ফেলে নিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে। হলুদ। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি দু মিনিট পরে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে এটা আবার আমি ঢেকে দিব, তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে করলাটা। তো ঢাকনাটা খুলে নিয়েছি, নেড়ে চেড়ে দিচ্ছি, লাল লাল হয়ে এসছে প্রায়। তো বন্ধুরা দেখো, আমাদের গাছের আম ওখানে রেখে দিয়েছি। এই যে মানে এত সুন্দর আমগুলো দেখতে, হুম, কিন্তু একটা আমও খাওয়া যাবে না, ভীষণ পোকা ভিতরে। যে রোজ পড়ে এক ঝুড়ি করে রোজ মানে উঠাই আম, গাছের নিচে পড়ে থাকে। এখনও প্রচুর আম পড়ে আছে। এই যে আম গাছটা দেখাচ্ছি, ওই যে কত আম গাছে, কিন্তু একটা আমও খাওয়া যায় না, ভীষণ ভীষণ পোকা ভিতরে। গাছ ভর্তি আম, কিন্তু পেকে পেকে সব পড়ে নিচে ভালো, হুম, কিন্তু ভেতরে পোকা। এখনো কত আম যে পড়ে আছে।
তো এদিকে আমার করলা আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে, তো এখন এটা নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে করলা আলু ভাজা। বেশ লাল লাল করে ভেজেছি। এটা দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এটা গরম দিনে ভীষণ উপকার এই করলাটা। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।